আমার ভালোবাসাকে। আর এই কটা দিন আমি কি বুঝেছি জানো? এই পৃথিবীতে শুধু খারাপ মানুষ নেই গো, ভালো মানুষও আছে, অনেক ভালো মানুষ, অগুন্তি ভালো মানুষ। একদিকে যেমন রাঘব ঘোষালের মতো মানুষরা আছে, আরেকদিকে রয়েছে মলির মতো মানুষ। গোটা পৃথিবীটা শুধু খারাপ মানুষের হতে পারে না, তাহলে এই পৃথিবীটা তো চলতো না বলো।
আদর্শ, আদর্শ, তুমি আমাকে ক্ষমা।
এই, এই, যার বুকে থাকার কথা সে কি কখনো পায়ে থাকতে পারে? কেন কষ্ট দিলে বলো তো, কেন কষ্ট দিলে? বুঝলে তো, ভালোবাসা যদি সত্যি হয়, ভালোবাসা যদি সৎ হয়, তাহলে শত অভাব, শত বাধা, শত বেদনা অতিক্রম করে ভালোবাসা তার ভালোবাসার কাছে ফেরে। যেমন ফিরে এলে তুমি আমার কাছে, সেই তো আবার কাছে এলে, তো আবার কাছে এলে। এতদিন দূরে থেকে বলো তুমি কি সুখ পেলে, সেই তো আবার কাছে। মধুসূদন বাবু, মধুসূদন বাবু স্টেজে আসুন।
যাই দাদা, একটু যাই।
গতকাল উত্তর চব্বিশ পরগনায় ছিলাম, আজকে বীরভূমে আছি, কালকে বাঁকুড়ায় থাকবো।